কিন্তু আমি যদি মিথ্যা বলে কমেন্টও তো লেখাই হবে যে না ওই মহিলাটা মিথ্যে কথা বলছে। 0161060 উদ্দেশ্যে বলা আছে যে ভাই আমি নামাজ কালাম করি, আমি কোরআন পড়ি, কেউ আমার খারাপ কমেন্ট করবেন না। যদি সীমা আক্তার।
কি নাম? দোকানপাট কি করছেন?
কিভাবে করব দোকানপাট? অনেক আশা ছিল দোকান করার, কিন্তু আশাটা পূর্ণ হইল না।
কেন?
ভাবছিলাম দেশে যেয়ে দোকান দিয়ে বাচ্চাটারে লেখাপড়া শিখেবো, মাদ্রাসায় দেবো, সেই আশা তো পূর্ণ হইল না। কোনো ভাই হেল্প সহযোগিতা কিছুই করে নাই, কেউ পাশেও থাকে না। একা একা কিভাবে চায়ের দোকান করবো? একটা চায়ের দোকান দিতে গেলে কমপক্ষে মিনিমাম 8-10 হাজার টাকা লাগে। ওই টাকা আমি জীবনেও এক জায়গায় করতেও পারবো না, দোকান দিতেও পারবো না।
দোকানে দিতে পারবেন না। তো দিনকাল কেমন কাটতেছে আপনার?
দিনকাল ভালোই কাটতেছে কোনো মতন, দিন যা রাত পোয়ায়, মানে টুকটাক কাম করি একটা কারখানা সেলাইয়ের, প্রত্যেক দিন টাকা প্রত্যেক দিন দেয়, কোনোদিন 100, কোনোদিন 200, কোনোদিন 300, ওইভাবে সংসার চলে।
হুম।
ঘর ভাড়া দিতে হয় 2000 টাকা, আর বাচ্চাটারে নিয়ে কোনো মতন খাই।
আচ্ছা, এখন কি কাজ করতেছেন?
এখন একটা কারখানায় সেলাইয়ের কাম করি।
সেলাইয়ের কাজ করেন? বেতন দেয় কত?
বেতন মাস হিসেবে দেয় না তো, মাস হিসেবে দিলে ধরো 2-4 দিন অসুস্থ হইলে না গেলে তো বেতনটা পুরো পাওয়া যায়।
আরো বেতন কাটে?
আর না তাও পাওয়া যায় অসুস্থ হইলে জানাইলে। আর এখানে না গেলে টাকা দিব না তো, গেলে দিব। এখন 100 টাকার কাম করলে 100 টাকা দিব, 200 টাকার কাম করলে 200 টাকা দিব, কাম হিসেবে টাকা দেয়।
আচ্ছা, তো খাওয়া দাওয়া করছেন?
না
খাওয়া দাওয়া করেন না এখনো?
না
তো এখনো চার দোকানও কেউ করে দেয় না, তাহলে দোকানটা করে দেয় নাই, এটা কোনো কথা হলো?
না না, অনেক আশা ছিল, মিথ্যে কথা বলবো না, প্রতিবেদন দেখলে তো দেখবে, যখন ছাড়বা সবাই দেখবে।
দর্শক আপনারাই।
কিন্তু আমি যদি মিথ্যা বলে কমেন্টও তো লেখাই হবে যে না ওই মহিলাটা মিথ্যে কথা বলছে। কিন্তু আমি মিথ্যা কথা বলি না, পছন্দও করি না। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি, রোজা রাখি, আল্লাহর নাম নিয়ে। আমি কোনো খারাপ প্রসঙ্গের কথাও কখনো বলি না।
আচ্ছা, তো ভালোই আছেন তাহলে, দিনকাল ভালোই চলতেছে?
এই যে বললাম ওইভাবেই চলতেছে, খুব কষ্টে, খুব তো কষ্টই।
খুব কষ্টে চলতেছে। আচ্ছা, তো এই যে এর আগে প্রতিবেদন করছেন, হ্যাঁ, এই প্রতিবেদন করার পরে কেউ কি ফোন টোন দেয় নাই?
না ফোন দিছে অনেকেই, মিথ্যা কথা বলে লাভ নেই। ফোন দিছে 2 দিন একদিন কথা বলে আর কেউ ফোন দেয় না।
কি বলে ফোন দিয়ে?
ফোন দিয়ে বলে হেল্প সহযোগিতা করবে, পাশে থাকবে, খরচাপাতি দেবে, দায়িত্ব নেবে, পরে 2 দিন কথা বলবে, 3 দিনের মাথায় আর কেউ ফোন দেয় না। পরে আমিও যদি তারা ফোন দেই, সে মনে করো কল রিসিভ করে রেখে দেবে, আর নাহলে বেলা স্টোরে ফেলে রাখবে, নাহলে কেটে দেবে।
পাশে কেউই থাকে না।
না।
তো এখন কি মানে আবার প্রতিবেদনের সামনে আসা কেন?
আবার প্রতিবেদনের সামনে আসলাম, যদি কেউ আসে পাশে দাঁড়ায়, তার জন্য আবার প্রতিবেদনের সামনে আসলাম নতুন করে।
আচ্ছা, এখন হলো তো আপনার বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে। সবাই বলতে কি, দেশে বাবা আছে, ভাই বোন আছে, যার যার সংসার নিয়ে সেই সেই আছে। আমি আর আমার ছোটো মেয়েই তো থাকি এখানে। আমার মেয়ের বয়স 5 বছর।
আচ্ছা, মেয়ের বয়স 5 বছর। আচ্ছা, মেয়ে কি করে?
মেয়ে কিছুই করে না, আমার সঙ্গেই কাজে যায়, আমার সঙ্গেই আসে। কোথায় রাখবো?
স্কুলে দেন নাই?
না, স্কুলে দিতে গেলে খরচা লাগবে না, আমি অত টাকা কোথায় পাবো? ইচ্ছে ছিল মাদ্রাসায় পড়ানোর।
মাদ্রাসায় কি হাফেজ বানাবেন না মেয়ের?
কোরআন পড়লে তাও ভালো, মইরা গেলে পড়তে তো পারবে, সামনে মাতার কাছে কোরআন পড়তে পারবে, সেই আশায় মাদ্রাসায় দেওয়ার আশা ছিল, কিন্তু সেই আশা তো আর হইল না।
আচ্ছা, তো এখন কি জন্য প্রতিবেদন করতে চাচ্ছেন?
এখন প্রতিবেদন করলাম, যদি কেউ কোনো ভাই পাশে দাঁড়ায়, সে যদি হেল্প সহযোগিতা করে, কি বলে যে বিয়ে করব, ভালো পাত্র পাইলে সে যদি আমার সংসারের দায়িত্ব নেয়, আমার বাচ্চার খরচাপাতি দেয়, তো সে যদি বিয়ে করে আমি তাতেও রাজি আছি বিয়ে বসতে। সে কালো হোক কিংবা ফর্সা হোক, যে বয়স্কও হোক, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সবাই খালি বুড়ো মানুষ বিয়ে করতে চান কি আপনারা?
না না, বুড়ো না, বুড়ো বলি নাই, শুধু বললাম যদি হয়, মনে করো অল্প বয়সী মানুষও হইলেও বিয়ে বসবো, যদি আমার মেয়ে আমার দায়িত্ব নেয়, সংসারের দায়িত্ব নেয়। আমরা দুটো মানুষ, আমাদের সংসারে অত খরচাও নেই, অল্প টাকা খরচা, তারপরেও কেউ পাশে থাকে না।
আচ্ছা, তো এখন আপনার সংসার চলতেছে কিভাবে?
ওই যে বললাম ছোটো একটা কারখানায় কাম করি সেলাই মেশিনে, বেতন ওই যে প্রত্যেকদিন 100, 150, 200, 300, যেই রকম কাম করি সেই রকম।
বেতন দেয় কত? এ নাকি প্রোডাকশনের উপর দাম ইয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, কাজের উপরে নির্ভর
আচ্ছা আচ্ছা, মানে যেদিন যত করতে পারবেন।
করতে পারবা সেদিন সে তো টাকা।
কি কাজ এটা?
জামা কাপড় সিলানো, রেডিমেড।
মানে রেডিমেড জামা আপনারা সেলাই করেন?
হ্যাঁ, আমরা সেলাই করে দিই।
আচ্ছা, আপনি কি কাজ করেন ওখানে?
ওখানে আমি সেলাই করি, আমি কাটি, সেলাই করি, আমি সবই জানি, কাটতেও পারি মেয়েদের।
এখানে কি মেয়েদের কাপড় সেলাই করেন না ছেলেদের? মেয়েদের।
হুম।
আচ্ছা, এটা কি কোনো গার্মেন্টস না এমনি দোকান?
না, মনে করেন উনার বাড়িতে 10টা মেশিন আছে, 20টা মহিলা কাম করে, মহিলা কারখানা এটা।
আচ্ছা, প্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা আমার এই ভিডিওটি এত সময় দেখতেছেন বা দেখার জন্য ক্লিক করেছেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি। অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে। তবে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র করা হয় বিনোদনের জন্য বা একটা মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরার জন্য। আচ্ছা, অনেকেই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হুম। হ্যাঁ, আমার নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, বলেন তো দেখি,
01610608313।
আর একবার বলেন তো।
016106013।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
যতদিন মানে পাশে মানুষ না পাবো, মনে করো কেউ যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি হেল্প সহযোগিতা করে, সে যদি আমার বিয়ে করে বলে যে বন্ধ করে দেবো, আমি বন্ধ করে দেবো। এছাড়া বন্ধ করবো না তো।
বলেও বন্ধ করবেন না।
না, শুধু আমি এশার নামাজের পর বন্ধ করে রাখবো।
দর্শক আমরা অনুষ্ঠানে কেন
আমি রাইতে কথা বলি না এশার নামাজের পরে, আমি বিশ্রাম দেই।
মানে ঘুমান কয়টায় আপনি? আপনি রাতে কয়টায় ঘুমান? রাতে ঘুমান কয়টায়
আমি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকি, উঠি ফজরের নামাজের কালে।
আর ওঠেন কয়টায়? দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক উদ্দেশ্যে বলা আছে যে ভাই আমি নামাজ কালাম করি, আমি কোরআন পড়ি, কেউ আমার খারাপ কমেন্ট করবেন না। যদি মনে চায় তো পাশে দাঁড়াবেন, না চাইলে না দাঁড়াবেন, কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না।
দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।